পঞ্চম শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমার চ্যানেলে আরও একটি নতুন বাংলা ক্লাসে। আজকের ক্লাসের মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অন্তর্গত তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্যের অন্তর্ভুক্ত একটি কবিতা দারোগাবাবু এবং হাবু। ভীষণই একটি মজার কবিতা, শ্রী ভবানীপ্রসাদ মজুমদারের লেখা। এই কবিতার সমগ্র বিষয়বস্তু নিয়ে আজকের এই ক্লাসের মাধ্যমে আলোচনা করব। আজকের এই আলোচনার মাধ্যমে এই কবিতাটি আমি তোমাদের একদম সহজ সরলভাবে বুঝিয়ে দেব। আশা করি এই আলোচনাটি তোমরা যদি একবার মন দিয়ে দেখে নাও, তাহলে এই কবিতা থেকে যে কোনো প্রশ্ন আসলেই তোমরা অনায়াসে সেগুলোর উত্তর করতে পারবে। তার আগে তোমাদের একটু বলে রাখি, যদি এই ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবে। যারা যারা নতুন আছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটি তোমাদের একই ক্লাসের অন্যান্য বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবে। তাহলে চলো এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি। সর্বপ্রথম আমাদের কবির পরিচিতি সম্পর্কে জানতে হবে। শ্রী ভবানীপ্রসাদ মজুমদার জন্মগ্রহণ করেছিলেন 1953 খ্রিস্টাব্দে। বাংলা শিশু সাহিত্যে বিশেষ করে ছোটদের জন্য ছড়া কবিতার জগতে অত্যন্ত পরিচিত। তার লেখা মজাদার, তবে তাতে শেখারও বিষয় থাকে ঢের। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে মজার ছড়া, নাম তার সুকুমার ইত্যাদি। তার লেখা স্বীকৃতি হিসেবে পেয়েছে সুকুমার রায় শতবার্ষিকী পুরস্কার, সত্যজিৎ রায় পুরস্কার, শিশু সাহিত্য পরিষদ পুরস্কার, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি প্রদত্ত অভিজ্ঞান স্মারক ছায়া সাহিত্য পুরস্কার। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তিনি প্রায় শতাধিক পুরস্কার পেয়েছিলেন। শতাধিক পুরস্কার, অর্থাৎ তিনি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তার বিভিন্ন গল্প, কবিতা ইত্যাদির জন্য 100-এরও বেশি পুরস্কার পেয়েছিলেন। এখনও পর্যন্ত সহজ কথা, সরল ছন্দ, বিচিত্র বিষয়ে 16,000-এরও বেশি ছড়া তিনি লিখেছেন। অর্থাৎ তার পরিচিতি থেকেই কল্পনা করা যেতে পারে তিনি সাহিত্য জগতের একটি কত বড় নক্ষত্র। এই মহান ব্যক্তির রচিত ছোট্ট একটি কবিতা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, কবিতার নাম কি? দারোগাবাবু এবং হাবু। দারোগাবাবু কথার অর্থ হলো যাকে আমরা বলি পুলিশ, অর্থাৎ যিনি থানাতে থাকেন এবং বিভিন্ন প্রশাসনিক কাজকর্ম যিনি করেন। তো আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি যে এপাশে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন, খাকি উর্দি পরিধানকারী, হাতে লাঠি নিয়ে, মাথায় টুপিও আছে যার। তো ইনি হলেন দারোগাবাবু। দারোগাবাবু এবং হাবু। হাবু হলো একজন সাধারণ মানুষ। এই কবিতা আলোচনায় আমরা এই নাম দুটি পাবো। তো এই পাশে যে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন ইনি হলেন হাবু, একজন সাধারণ মানুষ। তো আমাদেরকে এখানে বুঝতে হবে যে মানুষ কখন পুলিশ কিংবা দারোগা বাবুর কাছে যায়। মানুষ যখন কোনো বড় সড়ো সমস্যায় পড়ে, যে সমস্যা নিজে নিজে সমাধান করা সম্ভব নয়, তখনই কিন্তু সে পুলিশ কিংবা দারোগা বাবুর সাহায্য নেয়।
এই কবিতার মধ্যে আমরা একটা নাম পাবো হাবু। সে সমস্যায় পড়েছে এবং সে সেই সমস্যা সমাধানের জন্য দারোগাবাবুর কাছে গেছে এবং কি তার সমস্যা সে দারোগাবাবুকে বিস্তারিত বলে এবং অবশেষে দারোগাবাবু তাকে কি উপায় বলে দেয় তার সেই সমস্যা সমাধানের, সেই বিষয়টা নিয়েই আজকের আমাদের আলোচ্য এই কবিতা। তাহলে চলো এবার আমরা কবিতার মূল আলোচনায় প্রবেশ করি। দেখো কি বলছে, থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদে হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু। অর্থাৎ থানায় গিয়ে সেদিন ভোরে, থানায় কোনো একদিন ভোরে হাবু গেছে এবং সে কেঁদে কেঁদে দারোগাবাবুকে বলছে যে নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু। সে দারোগাবাবুকে কেঁদে কেঁদে বলছে যে দারোগাবাবু, আপনি আমার নালিশটা একটু মন দিয়ে শুনুন। তো কি তার নালিশ? চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি। বলছে আমরা চার ভাই, আমরা চার ভাই, আমরা একটা ঘরেই থাকি। দুঃখে আমি সারাদিন রাত ভগবানকে ডাকি। দুঃখে আমি সারাদিন রাত ভগবানকে ডাকি। সে বলছে যে দারোগাবাবু, আমরা চার ভাই, আমরা চার ভাই একটা ঘরেই থাকি, কিন্তু দুঃখে আমি সারাদিন রাত ভগবানকে ডাকি। হাবুরা চার ভাই, অর্থাৎ তার বর্দা আছে, তার মেজদা আছে, তার সেজদা আছে এবং চার নম্বর ভাই সে নিজে। অর্থাৎ তারা চার ভাই, বর্দা, মেজদা, সেজদা এবং হাবু নিজে। তো এই চারজন ভাই মিলে তারা একটা ঘরে থাকে এবং দুঃখে হাবু সারাদিন রাত ভগবানকে ডাকে। এবার কি তার মেন সমস্যা? এবার সে দারোগাবাবুকে বলবে যে বর্দা ঘরে সাতটা বেড়াল পোষেন ছোট বড়। অর্থাৎ হাবুর যে বর্দা আছে সে সেই ঘরের মধ্যে সাতটা বেড়াল পোষেছে ছোট বড়। মেজদা পোষেন আটটা কুকুর যতই বারণ করো। এবং তার মেজদা সে আটটা কুকুর পোষেছে সেই ঘরের মধ্যে, তাকে যতই বারণ করা হোক সে সেই আটটা কুকুর সেখানে পোষে। তারপরে কি বলছে, সেজদা পাগল 10টা ছাগল রাখেন ঘরে বেঁধে। তার সেজদা আবার পাগল, সে 10টা ছাগল সেই ঘরে বেঁধে রেখেছে। গন্ধে আমার প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। অর্থাৎ গন্ধে এখানে সে থাকতে পারে না, হাবু সেই ঘরে গন্ধে থাকতে পারে না। স্বাভাবিকভাবেই সে ঘরের মধ্যে যদি বেড়াল, কুকুর, ছাগল বেঁধে রাখে, এগুলোর তো গন্ধ তো হবে, প্রচণ্ড পরিমাণ গন্ধ হবে। তো সেই ঘরে সে গন্ধে থাকতে পারে না। তাই সে দারোগাবাবুকে বলছে যে গন্ধে আমার প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। গন্ধে তার প্রাণ যায় যায় অবস্থা, সে কেঁদে কেঁদে শুধু মরছে, কাউকে বলতে পারছে না। তাই সে দারোগাবাবুর কাছে নালিশটা করছে।
দারোগাবাবু বললে, হাবু তোমরা কি সব ভুলো? দারোগাবাবু তখন হাবুকে বলছে যে তোমরা কি সব ভুলো, অর্থাৎ ভুলো শব্দের অর্থ হলো বোকা কিংবা যে একটু ভুলো টাইপের হয়, অর্থাৎ ভুলে ভুলে যায় এরকম। তো দারোগাবাবু হাবুকে বলছে যে তোমরা কি সব বোকা, তোমরা কি সব ভুলো? সদাই খুলে রাখবে ঘরের দরজা জানলাগুলো। ঘরের মধ্যে যখন তোমাদের এতটাই গন্ধ, তো ঘরের দরজা জানলাগুলো সবসময় খুলে রাখবে, তাহলে ঘরে আলো বাতাস প্রবেশ করবে এবং গন্ধ হবে না। শুনে হাবু বেজায় কাবু বললে করুণ সুরে। শুনে হাবু বেজায় কাবু, শুনে হাবু একটু কাবু হয়ে গেল, অর্থাৎ একটু ভয় পেয়ে গেল। কাবু শব্দের অর্থ হলো ভয় কিংবা কাহিল। তো দারোগাবাবুর সেই কথা শুনে হাবু একটু ভয় পেয়ে গেল। বললে করুণ সুরে, অর্থাৎ সে একটু করুণ সুরে একটু বললো দারোগাবাবুকে, একটু কাতর হয়ে দারোগাবাবুকে বলল যে, করুণ শব্দের অর্থ হলো কাতর, অর্থাৎ একটু কাতর ভঙ্গিতে দারোগাবাবুকে বলল যে 150 পোষা পায়রা আমার যাবেই যে সব উড়ে। সে দারোগাবাবুকে বলল যে আমি যে 150টা পায়রা পুষে রেখেছি, যদি ঘরের দরজা জানলা খুলে রাখি তাহলে তো সমস্ত পায়রা উড়ে যাবে। অর্থাৎ শেষ পর্যন্ত দারোগাবাবুও কিন্তু হাবুর সমস্যার কোনো সমাধান দিতে পারলেন না, কেননা সে নিজেই 150টা পায়রা পুষে রেখেছে ঘরের মধ্যে। তো ঘরের যদি দরজা জানলা সে খুলে রাখে তাহলে সমস্ত পায়রা সেখান দিয়ে উড়ে যাবে। তোমরা এখানে মনে রাখবে যে বর্দা কি পোষেন, বর্দা পোষেন 7টা বেড়াল, মেজদা পোষেন 8টা কুকুর, তাকে যতই বারণ করা হোক সে 8টা কুকুর পুষবেই। এবং হাবু কি পোষে, হাবু পোষে 150টা পায়রা। হাবুর বর্দা, মেজদা, সেজদা এবং হাবু নিজে কি কি পোষেন এগুলো মনে রাখবে, পরীক্ষাতে এই সমস্ত প্রশ্নই আসে। তো আশা করি আজকের আলোচনাটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবে, যারা যারা নতুন আছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসের অন্যান্য বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবে। আজকের মতো আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।